কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে আমি বানাবো এঁচোড়ের তরকারি। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি এঁচোড়গুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, এখন সেদ্ধ করে তারপরে একবারে ফিরে আসছি তোমাদের সামনে। কাঁঠাল ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি রান্নার জন্য কড়াইতে দিয়ে দিব তেল। ফোড়নে দিয়ে দিব তেজপাতা, গোটা জিরে, দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলো আমি একটু ভেজে নিয়েছি ভালো করে। এখন আমি এতে মশলা দিয়ে দিব। এখানে আছে জিরে, আদা, ধনে একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, কালারটা দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিব। কাঁচা কাঁঠালের তরকারি তোমরা কে কে খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা খুবই পছন্দ করি। এখন আমি দিয়ে দিব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মশলার সঙ্গে ভালো করে আমি কাঁঠালগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এখানে আমি গরম জল ব্যবহার করছি, তোমরা চাইলে ঠান্ডা জল ব্যবহার করতে পারো, সমস্যা নেই। স্বাদ বুঝে একটু চিনি দিয়ে দিব। দিয়ে দিব একটু গরম মশলা বাটা আর এক চামচ পরিমাণ ঘি।
আজকের মতো এই পর্যন্তই। তোমাদের যদি আমার রান্নার ভিডিওগুলো দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।